চিত্রনায়িকা দিতি আপার কবরস্থান। আমরা এখানে এসেছি নারায়ণগঞ্জে। তো তার বাড়ি, তারই কবরস্থানে আমরা আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। আসলে আমরা মানুষ, একদিন মরতে হবে, সবারই মরতে হবে। জাস্ট স্মৃতিগুলো রেখে যায়। মৃত্যুর পর মানুষ কোথায় থাকে, কিভাবে থাকে কেউ জানে না। তারই গ্রামের বাড়ি এভাবে পড়ে আছে আমাদের দিতি আপা। সবাই দিতি আপার জন্য দোয়া করবেন, তার যেন কবর আযাব মাফ হয়ে যায় এবং সে শান্তিতে থাকতে পারে। তার আত্মার মাগফিরাত কামনা করি। সেই প্রাইমারি স্কুল যার নাম দিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে তিনি পড়াশোনা করতেন এবং এখানেই তার শৈশব কৈশোর কেটেছে। তার প্রতিটা মুহূর্ত এখানে কেটেছে। তবে আশ্চর্য বিষয় হচ্ছে এখানে যে সে এত প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আমাদের চলচ্চিত্রে সে বড় একটা স্থান দখল করেছে। তো এই যে জায়গাটা সে দখল করেছে সেজন্য আমরা বলবো যে ঠিক আছে, কারণ হচ্ছে যার প্রতিভা সেই জায়গা দখল করে। তার প্রতিভার জন্যই সে আজকে বাংলাদেশ চলচ্চিত্রে চিত্রনায়িকা। তো আজকে আমরা এটাই বলবো, তার জন্য সবাই দোয়া করবেন, কারণ সে আজকে নাই আমাদের মাঝে। তো সে যেন ওই দুনিয়ায় খুব সুখে থাকে, আনন্দে থাকে এবং আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন, এই আশা করি। আর আজকে দিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি একজন অভিনেতা জিয়া তালুকদার বলবো যে মানুষ মারা যায় কিন্তু কারো কোনো খোঁজ খবর নেয় না। আজকে আমাদের চলচ্চিত্রের যে আমাদের দিতি আপা ছিলেন, তো উনি আজকে নেই, কিন্তু তাকে স্মরণ করা উচিত, কারণ তারাই হচ্ছেন আমাদের পথ প্রদেয়। তাদের জন্যই কিন্তু আমরা আজকে চলচ্চিত্রে কাজ করে খাচ্ছি, তাদের অনুকরণ করছি, তারাই আমাদের কিন্তু একজন গার্জিয়ানের মতন। তো যে যেভাবেই থাকুক না কেন, সবাই যার যে পেশাই থাকুক না কেন, সব পেশাকেই তারা স্মরণ করা উচিত। তো আমি বলি যে সে চিত্রনায়িকা হিসেবে সে যতটুকু আমাদের চলচ্চিত্রে দিয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ তিনি অন্যরকম একজন চিত্রনায়িকা ছিলেন এক, আর দ্বিতীয়ত সে স্ট্রং পার্সোনালিটি একজন মহিলা। তো আমরা যারা আছি বর্তমানে, যারা নূতন অভিনেতা হয়েছি বা চলচ্চিত্রে কাজ করছি, তো আমরা সবাই, আমি সবার পক্ষ থেকে বলবো, সবাই তাকে শ্রদ্ধা করি এবং তাকে স্মরণ করা উচিত। আর আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই আশাই করি। আর একটা কথা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল FRZ multimedia, সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলেই আমার এই কষ্ট এবং এই কষ্টের মধ্যে সার্থকতা উপলব্ধি হবে আমার। তো ভালো থাকবেন আপনারা, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, take care, bye bye.